আমরাও ভুক্তভোগী, কারণ হচ্ছে ওনাদের বেতনের টাকা দিয়ে কিন্তু আমাদের ফ্যামিলি চলে, আমাদের বাচ্চা, মা, আমি, ওয়াইফ, আমাদের সেইটা অল্প কিছু বেতন দিয়ে কিন্তু আমাদের সংসার চলে। ওনারা জেলখানায় ভুক্তভোগী, কিন্তু সেখানে ওনারা আটক আছে, কিন্তু আমরা মুক্ত হাঁটতে পারতেছি। তফাৎটা শুধু একটুকু। আমরাও আজকে 18 দিন ধরে না খেয়ে না ঘুমিয়ে রাস্তায় রাস্তায় আমরা দৌড়াদৌড়ি করতেছি, কিভাবে কোথায় গেলে ওদের মুক্তি পাওয়া যায়, কার কাছে মুক্তির আবেদন করতে হবে।
আচ্ছা
ওরা ছাড়া না পেলে তো আমরাও না খেয়ে মারা যাব। আন্দোলন অনেক আগে থেকে চলতেছে, কিন্তু সেটা প্রকাশ পায় নাই। ওনারা অনেকবার সেটা ওনাদের হচ্ছে হেড অফিসে ওনারা দরখাস্ত দিছে, কিন্তু সেটা অনেকগুলো মন্ত্রণালয়ের সাথে অ্যাড, এই জন্য হয় নাই, সেটা জাতীয়করণ হয় নাই। আর এখন যেহেতু অনেকদিন পর দেশ স্বাধীন হয়েছে, প্রত্যেকে নিজের স্বাধীনতা হয়েছে, নিজের মতো করে কথা বলার নতুন করে ভাষা পাইছে, কথা বলতে পারতেছে, এই জন্য ওরাও সেটা ওদের যৌক্তিক দাবি নিয়ে আসছিল।
আচ্ছা, এখান থেকে আপনারা এখন কি চান?
আমরা চাচ্ছি ডক্টর ইউনূস স্যার, তারপরে হচ্ছে উপদেষ্টা যারা আছেন, ছাত্র জনতা যারা আছেন, তারপর হচ্ছে আইনমন্ত্রী যিনি আছেন, প্রত্যেকের কাছে, তারপর মহাপরিচালক, আনসারের মহাপরিচালক ডিজি স্যারের কাছে আমরা প্রত্যেকের কাছে ক্ষমা চাচ্ছি ওদের হয়ে, যে ওদের সাধারণ আনসারদের ক্ষমা করে দিয়ে ওদের মুক্তি দেয়া হোক। আর যারা আসলে অপরাধী তাদের আইনের আওতায় আনা হোক, সেটা আমরাও চাচ্ছি। যারা ভিতরে আছে ওরাও বলতেছে যারা আসল অপরাধী তাদের শাস্তির আওতায় আনা হোক। কিন্তু আমরা যারা অসহায়, যারা আমরা আশ্রয় নিতে গিয়ে আমরা আটক হয়ে গেছি আজকে জেলখানায়, আমাদের মুক্তি দেওয়া হোক। সমস্যা হচ্ছে এই কয় টাকা বেতন দিয়ে আমাদের খাইতে হয়, সব করতে হয়, ওরা অল্প কিছু রেশন পায়, এগুলা দিয়ে আসলে একটা ফ্যামিলি এখনকার সব কিছু দাম অনেক উঠবে। এখন হচ্ছে 50-60 টাকায় কোনো সবজি পাওয়া যাচ্ছে না, চালের কেজি 70 থেকে 80 টাকা, কিভাবে এই অল্প বেতনে চলে? তাও কষ্ট করে আমরা চালাচ্ছি। তিন বেলার জায়গায় আমরা দুবেলা খাচ্ছি, কিন্তু এখন আমরা এক বেলাও খেতে পারছি না, কারণ এখনো পর্যন্ত ওদের স্যালারিটা আসে নাই। তারপর হচ্ছে এখনো জেলে আছে ওনারা, কিন্তু ওনারা মুক্তি না হলে ওনাদের সাথে সাথে আমরা যারা ফ্যামিলি পরিবার আছি ওনাদের সাথে সাথে আমরাও শেষ হয়ে যাব। একটাই কথা, ওনাদের হয়ে আমরা ক্ষমা চাইতেছি প্রত্যেকের কাছে। এখন আমরা জানি না কার কাছে কিভাবে কোথায় যেতে হয়, এই জন্য যেহেতু আপনারা আসছেন আপনাদের মাধ্যমে আমরা খবর পৌঁছাই দিতে চাই। আমাদের যদি পা ধরা লাগে পা ধরবো, যা করা লাগে তা করব, কিন্তু আমরা ওনাদের মুক্তি চাই, আনসার সদস্যদের মুক্তি চাই।
আনসার সদস্যদের।
না হলে ওদের সাথে সাথে ওরা তো জেলখানায় হচ্ছে সরকারি খাবার পাবে, আমরা পরিবারের সরকারি খাবারটাও বাহিরে পাবো না, আমাদের কেউ দিবে না। আমরা যদি এখন রাস্তায় নামি আমাদের কেউ ভিক্ষাও দিবে না। তো আমরা সাথে সাথে ওনাদের সাথে সাথে একটা আনসারের সাথে তার পরিবারের 5টা 6টা মেম্বার এড আছে, সেখানে প্রত্যেকেই শেষ হয়ে যাবে। অনেকে শুনতেছি যে অনেকের ওয়াইফ চলে গেছে, অনেকের বাবা অসুস্থ, কিন্তু দেখা যাচ্ছে লাস্টে কিছু করার থাকবে না। যখন চারদিক থেকে পথ বন্ধ হয়ে যাবে তখন দেখা যাচ্ছে যে কেউ কোনো পথ না পেয়ে সে সুইসাইডও করতেছে। যখন সে বাঁচার মতো কোনো দিক তার থাকবে না, তখন সে আত্মহত্যার পথ বেছে নিবে।
আমরা পারবো না, মধ্যবিত্তরা আমরা পারতেছি না রাস্তায়ও নামতে, হাত পাততেও পারতেছি না। আর আমরা সবাই যে শিক্ষিত তাও না, প্রত্যেকে অনেকে শিক্ষিত না, কেউ কাজও পাচ্ছে না। আর এখন তো গার্মেন্টসের চাকরিও পাওয়া যায় না, এখন চাকরি অনেক টাফ। আমরা কি করে বাঁচবো? আমাদের তো খেয়ে পড়ে বাঁচতে হবে। ওরা জেলে থাকলে তো আমরা খেয়ে পড়ে বাঁচতে পারবো না। হ্যাঁ, সেটা দেখেছি আমি, ছাত্র প্লাস আনসার, আবার পোশাকধারী লোক ছিল, সেখানে গন্ডগোল হয়েছিল। এখন অনেকেই আছে পোশাকধারী লোকেরা গন্ডগোল করে, কিন্তু ওরা পালাই গেছে, কিন্তু মধ্যে যে অসহায় আনসাররা ছিল ওরা ফেসে গেছে, ওরা যেতে পারে নাই। মূল ষড়যন্ত্রকারী যারা, তারা কেউই আটক হয় নাই, প্রত্যেকেই পালাই গেছে।
কারা হতে পারে মূল ষড়যন্ত্র?
কারা হতে পারে সেটা তো আমরা জানি না, সেটা তো তদন্ত করে দেখবে সরকার, দেখবে, আইন আছে, আদালত আছে, সেটা তদন্ত করে দেখবে।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
বরিশাল থেকে আসছি।
বরিশাল।
জি,
আপনার স্বামী কতদিন আনসারে চাকরি করেছে?
8 বছর চলে।
8 বছর চাকরি করেছে।
রেস্ট নিয়ে 8 বছর।
তাদের দাবি দাওয়াটা কি ছিল একটু আপনি জানেন?
জাতীয়করণ হওয়ার জন্য 6 মাস ওদের বসে রাখা হইতো, 6 মাস টাইম দেওয়া হইতো, সেখানে 8 মাস 1 বছর হইতো। তখন আনসাররা বিনা বেতনে বাড়িতে থাকতো। তখন তো 1 মাসই চলে না, যেই বেতন পায় ওই বেতনে একটা ফ্যামিলি 1 মাস চলার মতো আনসারদের সেই বেতন, সেই অ্যাবিলিটি কিছুই নাই, সেখানে 6 মাস কিভাবে বসে থাকবে? এই জন্য প্রত্যেকেই দাবি দেওয়া, নতুন সরকার যখন আসছেন তখন প্রত্যেকেই যার যার দাবি দেওয়া চাইতেছে। তারপর হচ্ছে গ্রাম্য পুলিশ যারা, ওরাও দাবি দেওয়া চাইছে, ওদেরও জাতীয়করণ দেওয়া হয়েছে। তখন ওরা মনে করলো যে আমরাও চাই, আমরাও তো অবহেলিত অসহায়, আমরাও প্রত্যেক বাহিনীর সাথে আমরা কাজ করতেছি, আমরাও ডিফেন্সের লোক, কিন্তু ওরা অবহেলিত অসহায়। এটা অনেক আগে থেকেই, আমি যতদূর জানি, ভালো ইনফরমেশন বলতে পারবো না, কিন্তু অনেক বছর আগে থেকেই ওরা জাতীয়করণ চাচ্ছে, কিন্তু ওদের জাতীয়করণ দেওয়া হচ্ছে না। ভালোভাবে আমরাও দেখি না, কিন্তু ওদের দাবি দেওয়ার যুক্তি ছিল, কিন্তু সময়টা যুক্তিটা সিচুয়েশনটা সেটা আমার কাছে অবশ্যই, আমি আনসারের ওয়াইফ হিসেবে আমার কাছে খারাপ লাগতেছে, আমি সাধারণ জনগণ হিসেবে সেটা আমার কাছে খারাপ লাগতেছে। কিন্তু যখন হয়েছে, যেদিন সচিবালয় ঘেরাও করা হয়েছে, ওখান থেকে যখন বলা হয়েছে যে জাতীয়করণ দেওয়া হবে, 1 সপ্তাহ সময় নিছে, রেস্ট প্রথা উঠাই নেওয়া হয়েছে, কিন্তু অনেকের কাছে এই সংবাদটা পৌঁছায় নাই, অনেকেই জানতো না। অনেক লোক ছিল, আমার হাজবেন্ড বলতেছে সেটা তো জানতাম না, জানলে আমরা ওখান থেকে চলে আসতাম। এই ব্যাপারটা হাইড করে রাখা হয়েছিল যারা বাহিরে ছিল, অনেকের কাছে এই ব্যাপারটা শোনানো হয় নাই। যারা ষড়যন্ত্রকারী ওরাই কিন্তু এটা হাইড করে রাখছিল। কি বলে, ওদের হয়েই ওরা আমাদের পাঠাইছে, ওদের হয়ে আমরা ক্ষমা চাচ্ছি রাষ্ট্রের কাছে, সরকারের কাছে, ছাত্রদের কাছে, যে আসলে ওরা অ্যাকচুয়ালি অপরাধী না। যারা অপরাধ করছে, ভাড়া করা লোক ছিল, পোশাকধারী লোক ছিল, তাদের আইনের আওতায় হোক, আনা হোক। আর যারা হচ্ছে লিগেল আনসার ছিল, তাদের প্রত্যেকের যে পোস্টিং হয়েছে, পোস্টিংয়ের একটা কাগজ দেয়, জেলা কমান্ড্যান্ট স্যার একটা কাগজ দেন, তাদের স্মার্ট কার্ড আছে। যারা ভাড়া করা লোক তাদের কিন্তু এই স্মার্ট কার্ড থাকবে না, প্লাস সিসির কাগজটা থাকবে না। ওদের সিসির কাগজ আছে প্লাস স্মার্ট কার্ড আছে। তাহলে ওরা কেন দেশের ক্ষতি চাইবে? ওরা দেশের ক্ষতি চায় নাই, ওরা জাস্ট নিজের পরিবার নিয়ে যাতে একটু ভালো থাকে সেই দাবি নিয়ে আসছিল। কিন্তু সময়টা খারাপ ছিল, বন্যা ছিল, অনেক জায়গায় মানুষ মারা যাচ্ছে বন্যায়, অনেকেই অসহায় হয়ে পড়ছে, কিন্তু সেখানে আনসাররাও কিন্তু ওনাদের আমি যতদূর জানি একদিনের স্যালারি ওখানে প্রত্যেক আনসার দিয়েছে। তো সেটা অবশ্যই একদিনের স্যালারি দিচ্ছে, যেখানে ওদের ফ্যামিলি চলতেছে না, তাও কিন্তু বন্যার্থদের জন্য ওরা একদিনের স্যালারি দিছে। কিন্তু সেটা দিছে অবশ্যই দেশের ভালোর জন্য দিছে, কিন্তু ওরা বুঝতে পারে নাই যে এরকম একটা হাঙ্গামা হয়ে যাবে, এরকম একটা প্রবলেমে প্রত্যেকেই পড়ে যাবে। তো প্রত্যেকেই ভালো কিছু আশা নিয়ে আসছিল, কিন্তু না বুঝেই কিন্তু ওরা এই ঝামেলা ফেসাদের মধ্যে জড়িত হয়ে পড়েছে। সেটা তো আমরা বলতে পারবো না। আসলে ষড়যন্ত্রকারী সেটা হচ্ছে আমরা সাধারণ মানুষ, আমরা কিভাবে বের করব সেটা যারা সরকার আছে ওরা খুঁজে বাইর করবে, পুলিশ আছে, প্রশাসন আছে, প্রশাসন সেটা দেখবে যে আসলে অপরাধীরা কারা। আর যেহেতু সিসিটিভি ফুটেজ ছিল, ওখানেও কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে কারা আঘাত করছে কারা আঘাত করছে না। সেখানে মুখ চিনে চিনে আইডেন্টিফাই করে তারপরে জেল হোক হাজত হোক যেটা হোক সেটা করা হোক, কিন্তু যারা আহত হয়ে যারা আশ্রয় নিতে গেছিল ওরাও কিন্তু আটকা পড়ে গেছে। কিন্তু ওদের মুক্তির দাবি আমরা চাচ্ছি,
এখন আপনি সর্বশেষ কি চান?
ওদের হয়ে ক্ষমা চাইতেছি প্রত্যেকের কাছে, ওদের মুক্তির।